হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, ফেসবুকের মধ্যে কিন্তু নতুন একটা নোটিফিকেশান ঘোরাঘুরি করছে, যেটা মানে যে আপনার ফেসবুকটা কিন্তু আর সুরক্ষিত নয়। যে আপনি যে পারমিশনগুলো দিয়েছিলেন তার জন্যই কিন্তু আপনার ফোনের যে যতগুলো ছবি রয়েছে বা কন্ট্যাক্ট লিস্টের নাম্বার রয়েছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু অসুরক্ষিত রয়েছে। তা ফেসবুকের যে চুক্তি ছিল তা কিন্তু সম্পূর্ণভাবে শেষ হতে চলেছে কবে না আজ আটটা দশের মধ্যে। তা সঠিক আপডেটটা কি রয়েছে বা সত্যিই কি আপনাদেরকে এই মেসেজগুলো শেয়ার করতে হবে, তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আমাদের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়। দেখুন, আমি স্ক্রিন রেকর্ডিংটা অন করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি আমার স্ক্রিন রেকর্ডিংটা অন করে দিয়েছি। এখানে কিন্তু একটা পোস্ট রয়েছে, মানে ফেসবুক অন করলেই কিন্তু এই লেখাটা কিন্তু সবার চোখের সামনে আসছে। এটা কি আদতে আপনাদেরকে কি করতে হবে, কি বলেছে সরকারের তরফ থেকে, সেটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। দেখুন, আগামীকাল একটি বড় দিন, এটা অফিসিয়াল সকাল আটটা দশ মিনিটে স্বাক্ষর করা হয়েছে, এটা টিভিতেও দেখানো হয়েছে। ভুলে যাবেন না, আগা আগামীকাল থেকে নতুন ফেসবুক নিয়ম অর্থাৎ নতুন নাম মেটা চালু হচ্ছে, যার অধীনে কোম্পানি আপনার ছবিগুলো ব্যবহার করতে পারবে। মনে রাখবেন, এর সময়সীমা আজই শেষ। দেখুন, ফেসবুক যে ছিল সেটা কিন্তু টোটালটাই বন্ধ হয়ে যাচ্ছে, তা কিন্তু মেটা মেটা কিন্তু নতুনভাবে আসতে চলেছে। এই বর্তমান যে কোনো স্থানে আঙুল দিন, কপি দেখা যাবে, কপিতে ক্লিক করুন, এরপর নিজের পেজে যান, একটি নতুন পোস্ট তৈরি করুন এবং খালি স্থানে আঙুল দিন, পোস্ট দেখাবে, পোস্টে ক্লিক করুন। দেখুন, কেন আমি কথাটা বলছি, আপনাদের সামনে কিন্তু আমি বলে দিচ্ছি যে যেখানে হাত দিন না কেন প্রত্যেকটা ই কিন্তু কপি হয়ে যাচ্ছে। আপনার সিকিউর জিনিসগুলো যে যেগুলো আপনার প্রোফাইলে না গেলে সে সেখান থেকে মানে পাওয়া যেত না, সেটা কিন্তু অটোমেটিক যেখানে খুশি হাত দিন সেটা কিন্তু কপি হয়ে যাচ্ছে, একশো পার্সেন্টই কপি হয়ে যাচ্ছে। তারপরে কি বলেছে, এটি সিস্টেমকে বাইপাস করতে সাহায্য করবে, যারা কিছু করবেন না তারা সম্মতি দিচ্ছেন বলে ধরে নেওয়া হবে। ষাট মিনিট শো অনুযায়ী যদি আপনি এটি মিস করে থাকেন তাহলে জানিয়ে রাখি যে একজন আইনজীবী আমাদের এই পোস্টটি করার পরামর্শ দিয়েছে। গোপনীয়তা লঙ্ঘনের জন্য আইন অনুযায়ী শাস্তি হতে পারে। নোট, ফেসবুকের এখন একটি পাবলিক প্রতিষ্ঠান, প্রতিটি সদস্যকে এরকম একটি ঘোষণা পোস্ট করতেই হবে। যদি আপনি অন্তত একবারও এরকম কোনো বিবৃতি প্রকাশ না করেন তাহলে প্রযুক্তিগতভাবে এটি ধরে নেওয়া যাবে যে আপনি আপনার ছবি এবং প্রোফাইল তথ্য ব্যবহারের অনুমতি দিচ্ছেন। আমি এই মর্মে ঘোষণা করছি যে আমি ফেসবুক বা মেটাকে আমার কোনো ব্যক্তিগত তথ্য বা ছবি ব্যবহারের অনুমতি দিচ্ছি না। দেখুন, এটা কেন বলছে, ফেসবুকে যে চুক্তিটা ছিল তা কিন্তু বন্ধ মানে শেষ হয়ে যাচ্ছে আজকেই। তাই মেটা কিন্তু সম্পূর্ণভাবে পরিচালিত করবে ফেসবুককে। তাই এখন যেখানে খুশি হাত দিন সেখানে কিন্তু কপি হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো যে মোটামুটি এই মুহূর্তে ফেসবুক কিন্তু সুরক্ষিত নয়। আপনারা যে পারমিশনগুলো দিয়েছেন, কি কি পারমিশন দিয়েছেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ। কোথা থেকে চেক করবেন? আপনার প্রোফাইলে আসবেন, এই যে প্রোফাইলে যখন এই ছবিটার উপরে ক্লিক করবেন, প্রোফাইলে অন করে নেওয়ার পর এই যে এখানে যে সেটিংস অপশানটা রয়েছে উপরে, এই সেটিংস অপশানের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে নিচের দিকে স্ক্রল করে নামবে। নিচের দিকে স্ক্রল করে নামলে এইখানে দেখবেন যে পারমিশন বলে একটা অপশান রয়েছে। আমি আপনাদেরকে পুরো লাইভ প্রুফ কেন দেখাচ্ছি, যে ডিভাইস পারমিশন, দেখুন ডিভাইস পারমিশন বলে লেখা রয়েছে না, এই ডিভাইস পারমিশনের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলে দেখুন এখানে কি কি শো হচ্ছে, ক্যালেন্ডার্স not allow, তারপরে ক্যামেরা হুইল মানে ইউজিং, তারপরে contact not allow, location never, তারপরে মাইক্রোফোন হুইল ইউজিং, তারপরে notification allow, phone not allow, photo and video allow. মানে বুঝতে পারছেন এই ফটো অ্যান্ড ভিডিও অ্যালাউ কথাটার অর্থ মানে আপনার সমস্ত ফটো অ্যান্ড ভিডিও কিন্তু যে আপনার ফেসবুক সংস্থা আছে তার হাতে কিন্তু রয়েছে। আপনার গ্যালারিতে যা রয়েছে সব কিছু সব সবগুলোকে কিন্তু অ্যাক্সেস রয়েছে। তা এই এইখানে কিন্তু আপনার যেগুলো অপছন্দ রয়েছে সে সেগুলো কিন্তু মানে not allow মানে করতে পারেন। সেটা কিভাবে করবেন, এই যে সি ইনফো লেখা রয়েছে না, সি ইনফোর উপরে যদি আপনি ক্লিক করেন, এই যে আমি সি ইনফোর উপরে ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে এখানে আপডেট সেটিংস লেখা রয়েছে, এই আপডেট সেটিংসের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো যেটা চাইছেন সেটা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, যেটা চাইছেন সেটা কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু মাস্ট করতে হবে। আমি এটুকু আপনাদেরকে রিকোয়েস্ট করব, করে দিলেও কোনো ক্ষতি নেই, না করলেও কোনো ক্ষতি নেই, দুটো যে কোনো প্রকারে যেভাবে হোক করতে হবে আপনাদেরকে। এই জন্যেই কিন্তু আমি আপডেটটা দিলাম। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।